আমি সরাসরি লাইভে চলে আসলাম আমার পেঁয়াজের ফুলের জমি থেকে। দেখুন, আজকে আমরা ছত্রাকনাশক, কীটনাশক ব্যবহার করছি, সার ব্যবহার করছি, সেচ দিয়ে দিচ্ছি। তো কি কি ব্যবহার করলাম আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে জানাবো। প্রথমে আমরা আপনাদেরকে জানাবো কি কি ছত্রাকনাশক ও কীটনাশক স্প্রে করেছি। তো প্রথমেই আমরা নাটিভো ব্যবহার করেছি। নাটিভোতে আছে টেবোকোনাজল ও টাইফ্লোক্সিস্ট্রোবিন। এর সাথে আছে ইনতেফা কোম্পানির টোপাজ, ইনতেফা কোম্পানির টোপাজ। এর সাথে আছে রোবরাল, এর সাথে আছে রোবরাল। খুব ভালো করে মিশিয়ে আমরা স্প্রে করে দিলাম। আর এই তিনটা কিয়ারি বাকি আছে, এক দুই তিন, এদিকে বাকি সব হয়ে গেছে। আচ্ছা, এবার আসি আমরা সার প্রয়োগ করি। দেখুন, এই যে জমিতে সার প্রয়োগ করেছি, দেখুন সার সব ছিটানো আছে। তো কি সার ছিটালাম সেটা আপনাদেরকে জানাবো। এই যে সার আমি দেখাবো বলে আপনাদেরকে পলি ব্যাগে করে অল্প নিয়ে এসেছি। এর ভেতরে আছে ডিএপি, ইউরিয়া, টিএসপি। আমরা ভালোভাবে মিক্সড করেছি। এই সারের ভিতরে আমরা পানিডা পেন্ডামিথালিন, পানিডা পেন্ডামিথামি পেন্ডামিথালিন আমরা ভালো করে এই সারের সাথে মিশিয়েছি। এটা হলুদ কালার, হ্যাঁ দেখুন ইউরিয়া সারগুলো সব হলুদ হয়ে গেছে, ইউরিয়া সারগুলো হলুদ হয়ে গেছে। এই আমরা দেখুন এগুলো ব্যবহার করেছি। আর ওই পাশে মেশিন চলছে আমার, চলুন জুম করে মেশিনটা দেখাই। এই যে স্যালো মেশিন চলছে, দিয়ে আমরা সেচ দিয়ে দিচ্ছি। দেখুন এই যে কৃষক ভাই কাজ করছে, ওই পর্যন্ত আমার জমি, এই এই যে এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত। এটা আমার একটা পর্ব। আর এই যে এখান থেকে শুরু, যত দূর সবুজ যায়। চলুন একটু জুম করে দেখাই।
দেখুন, এই যে যতদূর সবুজ চোখ যাচ্ছে ততদূর আমার জমি। এই গাছটার এই পর্যন্ত, এই গাছটার এই পর্যন্ত। তাহলে মোটামুটি এই পেঁয়াজের ফুলের বয়স হলো আজকে বিশে ডিসেম্বর। আমরা চোদ্দোই নভেম্বর পেঁয়াজের কন্দগুলো রোপণ করেছিলাম। তাহলে কতদিন হচ্ছে? ছত্রিশ, ছত্রিশ দিন, হ্যাঁ ছত্রিশ দিন হচ্ছে। ছত্রিশ দিনের মাথায় আমরা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম কি কি ছত্রাকনাশক, কি কি কীটনাশক, কি আগাছানাশক, কি সার ব্যবহার করলাম, সব কিছু এই ভিডিওতে আমি আপনাদেরকে লাইভে জানিয়ে দিলাম। তো আমার ওইদিকে মেশিন চলছে, মেশিনের শব্দে কথা ভালো বোঝা যাবে না। এই বোঝা না যাওয়ার কারণে আমি জমির এক কোণে চলে এসেছি, আপনাদেরকে এসে সরাসরি লাইভে দেখাচ্ছি। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, দেখুন কি কি ব্যবহার করেছি। আমি যদি আপনাদেরকে আর একবার বলি, দেখুন টোপাজ, আমরা টোপাজ ব্যবহার করেছি। টোপাজে আছে কি চিলেটেড জিঙ্ক টেন পারসেন্ট। এই টোপাজটা কেন ব্যবহার করলাম? পেঁয়াজের চারার এই যে পেঁয়াজের গাছগুলো যাতে আরও সুন্দর আকর্ষণীয় হয়, এই জন্য আমরা টোপাজটা ব্যবহার করেছি। আচ্ছা, আরেকটা ব্যবহার করেছি নাটিভো। নাটিভোতে আছে টেবুকোনাজল, টাইফ্লোক্সি স্ট্রবিন। নাটিভো খুবই উপকারী পেঁয়াজের জন্য। নাটিভো ব্যবহার করা হয় পার্পল ব্লস রোগের জন্য, অর্থাৎ পচা লাগার জন্য, যাতে পচা না লাগে তার জন্য নাটিভো ব্যবহার করতে হয়। এর সাথে আমরা দিয়েছি রোভরাল, ইপোডিয়ন গ্রুপ, ছত্রাকনাশক। ছত্রাকনাশক। এই রোভরাল আমরা কেন ব্যবহার করি? দেখুন, পাতার আগা মরা রোগ, পাতার আগা মরা রোগ, অর্থাৎ এই যে এই যে পাতার আগাগুলো মরে, মানে যাতে না মরে, গাছটা ফ্রেশ থাকবে, যেরকম এই পাতার মতো ফ্রেশ থাকবে।
আর এই পাতাটা দেখুন, দেখেন আগা মারা যাচ্ছে, এই জন্যে রোবরাল ব্যবহার করলাম। আচ্ছা, আরেকবার যদি বলি, এই যে ইউরিয়া, টিএসপি, ডিএপি ব্যবহার করেছি। তো এগুলোর সাথে আমরা পানিডা পেন্ডামিথালিন ব্যবহার করেছি, খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি, দিয়ে জমিতে দেখুন জমিতে ছিটিয়ে দিয়েছি, দেখছেন সুন্দরভাবে ছিটিয়ে দিয়েছি। আর এই যে আমার মেশিন চলছে, সেচ দিয়ে দিচ্ছে, সাথে সাথে সেচ। যাক, পেঁয়াজ খুব সুন্দর আছে আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে সরাসরি লাইভে দেখাচ্ছি। দেখুন, এটা থেকে চারটা ফুল পাবো, চার পিস। এটা থেকে তিন পিস, এটা থেকে চার পিস, এটা থেকে এক পিস, এটা থেকে দুই পিস। আর এই মাথায় আসি একটু, হুম, এটা থেকে পাঁচটা, এটা থেকে তিনটা, এটা থেকে তিনটা, এটা থেকে পাঁচটা। তো আমি খুব মোটা মোটা পেঁয়াজগুলো রোপণ করেছিলাম। মোটা মোটা পেঁয়াজগুলো রোপণ করলে এই ফুল বেশি হয় আর গাছ খুব মজবুত হয়। তো আমার ছত্রিশ দিনের মাথায় কলি চলে এসেছে, পেঁয়াজের কলি চলে এসেছে। তো এখন আমরা একটা সেচ দিচ্ছি, এর আগে একটা সেচ হয়ে গেছে, মোট দুইটা সেচ চলছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সুন্দরভাবে সঠিকভাবে চাষ করে এই ফুলের দানাগুলো আপনাদের হাতে পৌঁছায় দিতে পারি। ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার আছে, যদি আপনারা আমাদের সাথে কথা বলতে চান তাহলে ফোন করবেন। যদি আরও কিছু জানতে চান কমেন্টে লিখবেন। এছাড়াও আমাদের ওয়েবসাইট আছে Mithu seeds dot com, W W dot Mithu seeds dot com. এই ওয়েবসাইটে যাবেন, দেখবেন পেঁয়াজ সংক্রান্ত অনেক অডিও, ভিডিও, পোস্ট, ছবি দেওয়া আছে, আপনারা অনেক তথ্য ওখান থেকে পাবেন। এছাড়াও আমাদের বাংলার কৃষি কথা, সুখ সাগর পেঁয়াজ, মেহেরপুরে কৃষি, এই যে চ্যানেলগুলো আছে, চ্যানেলগুলো ফলো করলেও আপনারা অনেক তথ্য জানতে পারবেন। তো আমরা একেবারে ভারত সীমান্তে এসে চলেন একটু ভারত দেখে নিই। এই যে এই যে ভারতের টাওয়ার, এই যে কাঁটাতার, এই যে কাঁটাতার, এগুলো হলো ভারত সীমান্তে আমরা একবারে অবস্থান করছি। দেখুন বেশ কিছু কৃষক ভাই কাজ করছে, দেখুন এই যে এগুলো আমাদের বাংলাদেশের কৃষক, এই যে এরা বাংলাদেশের কৃষক। আর ওই যে কাঁটাতার, কাঁটাতার। আমরা একেবারে ভারত সীমান্তে বসবাস করি, একেবারে ভারত সীমান্তে আমার এই পেঁয়াজের ফুলগুলো চাষ হচ্ছে, ভারতই বলতে পারেন। তো দর্শক বন্ধুরা, লাইভে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন একটি পর্বে। আপনারা দেখুন, আবার এই যে এই অংশটুকুনি বাকি আছে স্প্রে করতে, এই অংশটুকুনি স্প্রে করা হচ্ছে। এই যে, তো কি কি স্প্রে করলাম সেটা তো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। দর্শক বন্ধুরা, আর কথা বাড়াতে চাই না, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ও আরেকটা দেখাই, এই যে ভারতের একটা ব্রিজ, এই দেখেন একটা ব্রিজ ভারতের। এই ব্রিজের ওই পারে আপনার ক্যাম্প আছে, পুলিশ ক্যাম্প, অর্থাৎ বিজিবি ক্যাম্প। আর এই যে একটা লাইট দেখা যাচ্ছে, এই যে একটা লাইট, এখানে আলো জ্বলে, একেবারে ভারত। এই যে স্প্রে চলে আসছে, আর এই অল্প একটু বাকি আছে। আমরা কি কি স্প্রে করলাম সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আমরা একটু পিছিয়ে যাই। সার, বিষ যা যা স্প্রে করেছি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। যেমন দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।